কচুরিপানার ফুল গ্রাম বাংলার অতি পরিচিত সাধারণ একটি জলজ উদ্ভিদ। বাংলাদেশের প্রায় প্রত্যেক এলাকায় নদ নদী, পুকুর, জলাশয়, হাওর বা নিম্নাঞ্চলে সচরাচর কচুরিপানা দেখতে পাওয়া যায়। কচুরিপানা মুক্তভাবে ভাসমান বহু বর্ষজীবী জলজ উদ্ভিদ। এর আদি নিবাস দক্ষিণ আমেরিকা। পুরু, চকচকে এবং ডিম্বাকৃতির পাতা বিশিষ্ট কচুরিপানা পানির উপরিপৃষ্ঠের উপর ১ মিটার পর্যন্ত বাড়তে পারে, যার রং হয় বেগুনি কালো। এর কাণ্ড থেকে দীর্ঘ তন্ত্রময় বহুধা বিভক্ত মূল বের হয়, যার রং বেগুনি আর কালো। একটি পুষ্পবৃন্ত আকর্ষণীয় পাপড়ি বিশিষ্ট ফুলের থোকা তৈরি হয়। কচুরিপানা খুবই দ্রুত বংশবিস্তার করতে পারে। এটি প্রচুর পরিমাণে বীজ তৈরি করে, প্রায় ২ সপ্তাহে দ্বিগুণ হয়ে যায়। বাংলাদেশে প্রায় ৭ প্রজাতির কচুরিপানা দেখতে পাওয়া যায়। কচুরিপানা দেখতে গাঢ় সবুজ হলেও এর ফুলগুলো সাদা পাপড়ির মধ্যে বেগুনি ছোপযুক্ত এবং মাঝখানে হলুদ ফোঁটা থাকে। সাদা পাপড়ির স্থলে কোথাও হালকা আকাশি পাপড়িও দেখতে পাওয়া যায়। পাপড়িগুলোর মাঝখানে পুংকেশর দেখতে পাওয়া যায়। পুরোপুরি ফুল ফোটার আগে একে দেখতে অনেকটা নলাকার দেখায়। এলাকাভিত্তিক অনেকেই একে এক এক নামে চিনে থাকে। কচুরি ফুলের মুগ্ধতায় আমাদের মধ্যে প্রকৃতি প্রেম জাগ্রত করে। কুড়িগ্রাম জেলার বিস্তীর্ণ জলাশয়, খাল, ডোবাসহ বিভিন্ন জায়গায় ফুটে আছে রাশি রাশি কচুরিপানা ফুল। দেখে মনে হচ্ছে শিল্পীর তুলিতে আঁকা কোনো ছবি। ফুলটির কোনো সুবাস না ছড়ালেও এর নান্দনিক রূপে মুগ্ধ সবাই। ফুলবাড়ী উপজেলায় কচুরিপানার ফুলে ছড়াচ্ছে প্রকৃতির মুগ্ধতা, যা উপভোগ করতে সকল বয়সের ফুলপ্রেমীরা দেখতে আসছেন বিভিন্ন জায়গা থেকে। ফুলের সৌন্দর্য উপভোগ করতে আসা দর্শনার্থীরা কেউ এসে ছবি তুলছেন, কেউ বা আবার ভিডিও করছেন, কেউ বা টিকটক করছেন। সব মিলিয়ে এই ফুলের সৌন্দর্য উপভোগ করছেন সকলেই।
আমার ভুঁইতে কচুরি পানা ফুল ফুটছে। এখন ওই বিভিন্ন জায়গা থেকে লোক দেখতে এসে ওই পানাগুলো পালা করি আমরা শাক হিসেবে ব্যবহার করি।
কুড়িগ্রাম জেলার বিভিন্ন জায়গায় এই ফুলগুলান কিন্তু ফুটে থাকে। এটা সময় কিন্তু আসলে এই ফুলগুলান ফোটার। তো আমি এসেছি এখানে এই ফুলগুলান দেখার জন্য এবং ভিডিও করার জন্য। আমি বিভিন্ন ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে আসলে সেলফি তুললাম, ভিডিও করলাম। এখানে প্রতিদিন মানুষ আসে আসলে এই ভিডিওগুলান করার জন্য।
খুব পছন্দ।
এই ফুল আমি তুলতে আসছি, বাড়ি নিয়ে যা খেলা। আসে কচুরি পানার ফুল ফুটছে, আমরা বন্ধু বান্ধব সহকারে কচুরি পানার ফুল তুলে নিয়ে যায় খেলি।
আমি প্রতিদিন মাদ্রাসা যাই, যখন মাদ্রাসা ছুটি দেয় আমরা এখানে আসি, অনেক বন্ধু বান্ধব দিয়ে খেলা খেলি। আমরা এই ফুলগুলো ছিঁড়ি, খেলাধুলা করি।
মোহাম্মদ আকাশ মিয়া। আমরা এই রাস্তা দিয়ে প্রতিদিন মাদ্রাসা যাতায়াত করি। আমাদের বন্ধুদের সঙ্গে এখানে কচুরিপানা ফুল ফুটছে, ফুলগুলো অনেক সুন্দর দেখতে, অনেক সুন্দর। আমরা বন্ধুদের সঙ্গে প্রতিদিনে প্রায় ফুলগুলো দেখার জন্য এসে থাকি।
উদ্ভিদবিদ্যা বিভাগের শিক্ষক মিজানুর রহমান।
এই কচুরিপানাটাকে আসলে সংরক্ষণ করে রাখা এবং এর ব্যবহার সম্পর্কে আমাদের আরও কিছু জানতে হবে, কারণ এর ব্যবহার আমরা জানি যে কম্পোস্ট সার, যেটা আসলে ন্যাচারাল প্রাকৃতিক সার হিসেবে ব্যবহার করা হয়, হ্যাঁ, এবং জমিতে সার হিসেবে ব্যবহার করলে আমরা দেখা যায় যে আমরা সার যে বাজার থেকে কিনে আনি সেই যে আমাদের মানে খরচের হারটা এটা অনেকটাই কমে আসবে।